আইপিএলে ব্যাট হাতে ঝড় তুলেছেন দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলা Australian batter Jake Fraser McGurk. এমন দারুণ পারফরম্যান্সের কারণেও বিশ্বকাপ স্কোয়াডে তার জায়গা না পাওয়া নিয়ে চলছে সমালোচনা। তবে এটি নিয়ে আক্ষেপ নেই খোদ ম্যাকগার্গের। বিশ্বকাপ ও ফ্রাঞ্চাইজি ক্রিকেট যে আলাদা সেটা বোঝেন এই ব্যাটার। অভিজ্ঞতায় ঠাসা অস্ট্রেলিয়া দলে যে জায়গা পাওয়া খুব একটা সহজ নয় সেটিও ঠিকঠাক বোঝেন ম্যাকগার্গ। এক টিভি চ্যানেলের পডকাস্টে তিনি বলেন, এটা বুঝতে হবে যে দলে জায়গা বের করা কঠিন। ডেভিড ওয়ার্নার আছেন সেখানে, তিন সংস্করণ মিলিয়ে আমাদের সর্বকালের সেরা ওপেনার। ট্রাভিস হেড আছেন, আইপিএলে তিনি জ্বলে উঠেছেন এবং গত 1.5 বছর ধরেই দারুণ উজ্জ্বল। এরপর আছেন মিচেল মার্শ, তিনিও একই রকম এবং দলের অধিনায়কও। শুধু ওপরের দিকের ব্যাটার নয়, বরং মিডল অর্ডারেও নিজেকে দেখছেন না বলে জানালেন ম্যাকগার্গ। তিনি বলেন, 5 বা 6 নম্বরেও নিজেকে ব্যাটিংয়ে দেখছি না আমি, কারণ টিম ডেভিড, ক্যামেরুন গ্রিন ও এই ধরনের ব্যাটসম্যান দিয়ে জায়গাটি মোটামুটি থিতু। সুযোগ না পাওয়ার ব্যাপারটি তাই এভাবেই দেখি, কোনো সমস্যা নেই। আশা করি আরও অনেক সময় পড়ে আছে সামনে। আইপিএলে ঝোড়ো ব্যাটিং করেও দলে জায়গা না পাওয়া নিয়ে আক্ষেপে পড়ছেন না তরুণ এই ব্যাটার, বরং আইপিএল ও বিশ্বকাপ যে আলাদা সেটাই বুঝিয়ে দিলেন তিনি। জায়গা না পাওয়াটা আমাকে খুব একটা ভাবায়নি, কারণ আমি এখনও এমন কিছু করিনি যে মনে হতে পারে দলে জায়গা অর্জন করে নিতে পারি। আইপিএল ও ফ্রাঞ্চাইজি ক্রিকেটের চেয়ে বিশ্বকাপ অনেক বেশি আলাদা।